সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এলাম যশোরের কোয়াদা বাজার থেকে একটু ভিতরে জামজামি গ্রামে শাওন ভাইয়ের লেবু বাগানে। শখের বশে গড়ে তোলা দুই বিঘার ওপরে এই লেবু বাগান। এর আগে চায়না লেবুর ভালো ফলন হওয়ায় ব্যাপক সাড়া ফেলেছিলেন যশোরের মধ্যে। বিভিন্ন টিভি চ্যানেল থেকেও সাক্ষাৎকার নিয়ে গিয়েছিল সে সময়। আজকে আমরা এসেছি মাল্টা লেবুর বাগান দেখতে। বাগানের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত তাকালে দেখা যাবে অসংখ্য মাল্টা লেবু। লেবুগুলো বিক্রয় করার উপযোগী হয়ে গেছে। শাওন ভাই আমাদেরকে জানান আর কিছুদিনের মধ্যেই সব লেবু বিক্রি করা হবে। এত সুন্দর লেবু দেখে আমরা লোভ সামলাতে না পেরে চার কেজি লেবু কিনে নিলাম। এই লেবুগুলো ষাট টাকা কেজি দরে বিক্রয় করছেন। তিনি খুচরা ও পাইকারি দুভাবেই বিক্রয় করে থাকেন। লেবু বাগানে এলাম আর লেবু খাবো না তা কি হয়? শাওন ভাই নিজের হাতে আমাদেরকে লেবু কেটে খাওয়ালেন। বিষমুক্ত ভেজালমুক্ত গাছের সতেজ লেবু খেয়ে মনটা ভরে উঠল। এছাড়াও চায়না লেবুও ব্যাপক ফলন হয়েছে এবার। এই লেবুগুলো ডিসেম্বরের দিকে পেকে লাল টুকটুকে হয়ে যাবে, সে সময় বিক্রি করবেন। চায়না লেবু ও মাল্টা লেবুর পাশাপাশি শাওন ভাইয়ের এখানে দার্জিলিং লেবুও আছে, আরও আছে কেজি পেয়ারা। গাছপালায় ঘেরা নির্জন মনোরম পরিবেশে মনে আসবে প্রশান্তি। আপনারা চাইলে দেখে যেতে পারেন শাওন ভাইয়ের লেবু বাগান। আশা করা যায় আপনাদের সময়টা বৃথা যাবে না। এছাড়াও শাওন ভাইয়ের এখানে লেবু গাছের চারাও আছে, তিনি এই চারাগুলো বিক্রয় করে থাকেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।